প্রিয়াঙ্কা গান্ধীর হয়ে ভোট প্রচারে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন? কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের সম্পর্ক কোনোদিনও খুব তলানিতে এসে ঠেকেনি, অন্তত দিল্লির প্রেক্ষিতে তো বটেই। রাজ্যের প্রেক্ষিতে হয়তো কখনো কখনো খারাপ হয়েছে, কিন্তু তাতে টোল খায়নি মমতা হাইকমান্ড সম্পর্ক। ফের সেটাই সামনে এলো। কয়েকদিন আগেই নবান্নে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা পি চিদাম্বরমের সঙ্গে একান্তে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট মিটে যাওয়ায় শুধু তাই নয়, কেন্দ্রের সরকারও গড়ে ফেলেছে বিজেপি। তারপরে কেন মমতা চিদাম্বরম বৈঠক? তবে কি আগামী দিনে কংগ্রেস তৃণমূল কংগ্রেস কোনো নতুন সমীকরণে সামিল হতে চলেছে? কংগ্রেসের সঙ্গে তৃণমূলের গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, এমনই ছিল সূত্রের খবর। কিন্তু আজ শনিবারই তা স্পষ্ট হয়ে গেল, প্রিয়াঙ্কা গান্ধীর জন্য নির্বাচনী প্রচারে ওয়ান যাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনা যাচ্ছে, নবান্ন মমতা চিদাম্বরম বৈঠকের পরে মমতার তরফে কংগ্রেসের জনৈক বর্ষিয়ান নেতাকে বার্তা দিয়ে জানানো হয়েছিল, কংগ্রেস চাইলে প্রিয়াঙ্কার হয়ে নির্বাচনী প্রচারে যেতে পারেন তিনি। শুধু তাই নয়, শুধু তিনি অর্থাৎ মমতা নন, ইন্ডিয়া জোটের বাকি নেতারাও যাতে প্রিয়াঙ্কার হয়ে ওয়েনাডে প্রচার করতে যান সেই আবেদনও মমতা করবেন বলেই জানিয়েছেন। দেখা যাচ্ছে মমতার আবেদনে সাড়া দিয়ে কংগ্রেস নিশ্চয়ই মমতাকে ওয়ানাডে এসে প্রিয়াঙ্কার জন্য প্রচার করার আহ্বান জানিয়েছে। লোকসভা নির্বাচনে এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, বরং ভালো ফল করছে কংগ্রেস। ফলত সুবিধাজনক অবস্থানে রয়েছেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গেরা। ভোটের ফল প্রকাশের পর ইন্ডিয়া জোটের নেতাদের কাছে একটা ভালো সুযোগ রয়েছে। প্রসঙ্গত, রাহুল গান্ধী বা দুটি কেন্দ্র থেকে লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, উত্তরপ্রদেশের রায়বরেলী আর কেরলের ওয়েনাড। দুটি কেন্দ্র থেকেই বিপুল ভোটে জয়ী হয়েছেন রাহুল। তবে নিয়ম অনুযায়ী তাকে একটি কেন্দ্র ছাড়তে হবে, সেই মতোই ওয়ানাডের সাংসদ পদ তাকে ইস্তফা দিতে হবে। এবার সেই ওয়ানাড থেকে কংগ্রেস প্রার্থী করছে রাহুল গান্ধীর বোন প্রিয়াঙ্কা গান্ধীকে, আর মমতা চলেছেন প্রিয়াঙ্কাকে তার প্রচার কাজে সাহায্য করার জন্য। 7টি বাড়িয়ে নিতে চাইছে তারা, অর্থাৎ লোকসভা ভোটে তাদের আসন ছিল 22। মমতা এখন রাজনৈতিকভাবে খুবই সুবিধাজনক অবস্থায়।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
প্রিয়াঙ্কা গান্ধীর হয়ে ভোট প্রচারে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন? কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের সম্পর্ক কোনোদিনও খুব তলানিতে এসে ঠেকেনি, অন্তত দিল্লির প্রেক্ষিতে তো বটেই। রাজ্যের প্রেক্ষিতে হয়তো কখনো কখনো খারাপ হয়েছে, কিন্তু তাতে টোল খায়নি মমতা হাইকমান্ড সম্পর্ক। ফের সেটাই সামনে এলো। কয়েকদিন আগেই নবান্নে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা পি চিদাম্বরমের সঙ্গে একান্তে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট মিটে যাওয়ায় শুধু তাই নয়, কেন্দ্রের সরকারও গড়ে ফেলেছে বিজেপি। তারপরে কেন মমতা চিদাম্বরম বৈঠক? তবে কি আগামী দিনে কংগ্রেস তৃণমূল কংগ্রেস কোনো নতুন সমীকরণে সামিল হতে চলেছে?
কংগ্রেসের সঙ্গে তৃণমূলের গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, এমনই ছিল সূত্রের খবর। কিন্তু আজ শনিবারই তা স্পষ্ট হয়ে গেল, প্রিয়াঙ্কা গান্ধীর জন্য নির্বাচনী প্রচারে ওয়ান যাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনা যাচ্ছে, নবান্ন মমতা চিদাম্বরম বৈঠকের পরেই মমতার তরফে কংগ্রেসের জনৈক বর্ষিয়ান নেতাকে বার্তা দিয়ে জানানো হয়েছিল, কংগ্রেস চাইলে প্রিয়াঙ্কার হয়ে নির্বাচনী প্রচারে যেতে পারেন তিনি। শুধু তাই নয়, শুধু তিনি অর্থাৎ মমতা নন, ইন্ডিয়া জোটের বাকি নেতারাও যাতে প্রিয়াঙ্কার হয়ে ওয়েনাডে প্রচার করতে যান সেই আবেদনও মমতা করবেন বলেই জানিয়েছেন। দেখা যাচ্ছে মমতার আবেদনে সাড়া দিয়ে কংগ্রেস নিশ্চয়ই মমতাকে ওয়ানাডে এসে প্রিয়াঙ্কার জন্য প্রচার করার আহ্বান জানিয়েছে। লোকসভা নির্বাচনে এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, বরং ভালো ফল করছে কংগ্রেস। ফলত সুবিধাজনক অবস্থানে রয়েছেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গেরা। ভোটের ফল প্রকাশের পর ইন্ডিয়া জোটের নেতাদের কাছে একটা ভালো সুযোগ রয়েছে। প্রসঙ্গত, রাহুল গান্ধী বা দুটি কেন্দ্র থেকেই লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, উত্তরপ্রদেশের রায়বরেলী আর কেরলের ওয়েনাড। দুটি কেন্দ্র থেকেই বিপুল ভোটে জয়ী হয়েছেন রাহুল। তবে নিয়ম অনুযায়ী তাকে একটি কেন্দ্র ছাড়তে হবে, সেই মতোই ওয়ানাডের সাংসদ পদ তাকে ইস্তফা দিতে হবে। এবার সেই ওয়ানাড থেকে কংগ্রেস প্রার্থী করছে রাহুল গান্ধীর বোন প্রিয়াঙ্কা গান্ধীকে, আর মমতা চলেছেন প্রিয়াঙ্কাকে তার প্রচার কাজে সাহায্য করার জন্য। 7টি বাড়িয়ে নিতে চাইছে তারা, অর্থাৎ লোকসভা ভোটে তাদের আসন ছিল 22। মমতা এখন রাজনৈতিকভাবে খুবই সুবিধাজনক অবস্থায়।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।